নমস্কার, আমি পুলক ঘোষ আপনাদের সঙ্গে রয়েছি।
আচ্ছা।
আজকে আপনাদেরকে দেখাবো কুয়াকাটার সবচেয়ে আকর্ষণীয় বৌদ্ধ মন্দির। এটা বিশাল বড় বৌদ্ধ মন্দির। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই বৌদ্ধ বিহারে আসেন এবং কুয়াকাটাতে যত পর্যটক আসেন এই বৌদ্ধ বিহারে এসে ঘুরে যান। এখানে বৌদ্ধ মন্দিরের ভিতরে রয়েছে বৌদ্ধর অনেক স্মৃতিবিজড়িত ছবি এবং অ্যালবাম চারপাশে দিয়ে সাজানো গোছানো রয়েছে। এখানে উপাসনালয়, এখানে বৌদ্ধরা প্রতিদিন উপাসনা করে এবং তাদের বৌদ্ধর জীবনী এখানে আলোচনা করা হয় এবং তার মতো জীবনযাপন করার জন্যই এই উপাসনালয়।
হ্যালো। হ্যালো, কে?
এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এখানে দেখেন
আরে এখানে মিস কল ইয়ে রিং আসলে আমি ধরার পাইনি।
বৌদ্ধের কিছু স্মৃতি রয়েছে।
মিস কল উঠে আছে, কে আপনি?
দেখেন এখানে এটা পুরোটাই হচ্ছে একটা ই দিয়ে তৈরি পাথর এবং জাদুর পাথরের মতন। এটা আসলে ধরা নিষিদ্ধ। তাই এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় জমে। এখানে সবচেয়ে কুয়াকাটার বড় বৌদ্ধ মূর্তি রয়েছে এখানে। এখানে তারা সবসময় উপাসনা করে। এখানে আসলে আপনার মন এরকম শান্ত হয়ে যাবে এবং আপনার মনের ভিতর একটা ভক্তির উদয় হবে। এটাই আসলে মূলত উদ্দেশ্য। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বলে কিছু নেই। এখানে সবার প্রবেশ রয়েছে। এখানে আপনার প্রণামী বিশ টাকা, খুব বেশি নয়। এটার উন্নয়ন কল্পের জন্য নেওয়া হয়। এখানে খুব বেশি টাকা খরচ হয় না এখানে ঘোরার জন্য। তবে এর ভিতরটা দেখার মতন একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে প্রত্যেকটা মানুষ ঘুরতে গেলে নিজের মনটাকেও সুন্দর শান্তিতে রাখতে হয়। তাই এখানে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। আমিও তাই এসেছিলাম ঘুরতে, অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য নিমন্ত্রণ দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো।